এবারের ঈদ যদি আনন্দময় করতে চান তাহলে স্বল্প বাজেটে ভরপুর মার্কেট করুন Mirpur 1 থেকে। আজকে আমি দুটি মার্কেট এক্সপ্লোর করে দেখাবো, muktijoddha market এবং Shah ali market. আজকের ভিডিওতে থাকছে শাড়ি, শুজ, কসমেটিক এবং বাচ্চাদের বিভিন্ন নিউ নিউ ড্রেস কালেকশন। আরও থাকছে বিভিন্ন গজ কাপড় কালেকশন। A to Z information থাকছে এই ভিডিওতে। এই ভিডিওর প্রতিটি পার্টি ইম্পর্টেন্ট, মিস করতে না চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। এইরকম নিউ নিউ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video.
Finally চলে আসলাম Mirpur 1। এখন আমি মার্কেটের দিকে যাচ্ছি। প্রথমে আমি ছেলেদের কিছু আইটেম দিয়ে শুরু করছি। এখানে বিভিন্ন শার্ট রয়েছে। এই শার্টগুলো আপনারা নিতে পারবেন অনলি 500 টাকা করে। এগুলো কাতুয়া শার্ট ছিল, এই ঈদের নিউ কালেকশন ছিল তাদের। তো এখানে বিভিন্ন রকমের কালার ছিল, আপনারা চাইলে বিভিন্ন কালার আছে চুজ করে নিতে পারবেন। আর দেখা গিয়েছে যারা একটু ছাপার মধ্যে পছন্দ করেন তারা চাইলে এই শার্টগুলো ক্রয় করতে পারবেন। এই শার্টগুলো অনলি আপনারা 500 টাকা করে ক্রয় করতে পারবেন। যারা চেকের মধ্যে পছন্দ করেন তারা এখান থেকে চেকের শার্টগুলো ক্রয় করতে পারবেন। এগুলো 500 টাকা করেছিল। এখানে বিভিন্ন রকমের কালেকশন ছিল। তো প্রতিটা কালেকশনের প্রোডাক্টের তাদের প্রাইসের দামগুলোই ছিল অনলি 500 টাকা করে, মানে একদম তারা বলে দিয়েছে কোনো দামাদামি করা যাবে না। সো এখানে দেখা গিয়েছে চেক ছাড়া একেবারে এক কালারের মধ্যেও ছিল। আর এই পাশে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের টি শার্ট কালেকশনগুলো। এগুলো আপনারা 2 পিস পাচ্ছেন অনলি 250 টাকায়। তো নর্মালি একটা নিলে 150 টাকা, দুইটা নিলে 250 টাকা রাখবে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের পাঞ্জাবি কালেকশন। তো এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 300 টাকা করে। তো 300 টাকার মধ্যে হিউজ কালেকশন রয়েছিল এবং হিউজ কালার রয়েছে। যে যেটা পছন্দ করেন, যার যেরকম কালার পছন্দ এখান থেকে চাইলে আপনারা ক্রয় করতে পারেন। তো 300 টাকা করে আপনি দেখা গিয়েছে একেবারে কাজ করা যেগুলো সেগুলো নিতে পারবেন এবং যেগুলো কাজ ছাড়া সেগুলো নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শার্ট কালেকশন, এগুলো অনলি 150 টাকা করে। তো 150 টাকার মধ্যে দেখা গিয়েছে একেবারে 17-18 বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই এগুলো ক্রয় করতে পারবেন বা এখানে সব ধরনেরই শার্ট রয়েছিল। সো এখানে দেখা গিয়েছে কোনো শার্ট বিভিন্ন রকমের ছাপা করা বা কোনোগুলোতে কিছু ডল বসানো ছিল বা কিছু কিছু শার্ট ছিল একেবারে এক কালার। তো যেটাই এখান থেকে ক্রয় করবেন অনলি 150 টাকা করে ক্রয় করতে পারবেন। এবং বিভিন্ন রকমের হাফ হাতারও রয়েছে এবং যারা ফুল হাতার পছন্দ করেন সেটাও এখান থেকে ক্রয় করতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো। তো এখানে দেখা গিয়েছে প্রো শার্টগুলো, এগুলো অনলি আপনারা 200 টাকা করে ক্রয় করতে পারবেন। তো এখান থেকে দেখা গিয়েছে যেটাই নেন না কেন অনলি 200 টাকা। এই দোকানটাতে আপনারা শুধু এই দোকানটাতে আপনারা শুধু টি শার্টই পাবেন। তো এখান থেকে যাই নেবেন না কেন অনলি আপনারা 200 টাকা করে নিতে পারবেন। আর পাশেই রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনের দোকানগুলো। এই দোকান থেকে আপনারা যেই শুগুলোই কালেকশনগুলো ক্রয় করেন না কেন 300 টাকা থেকে 350 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশের শুগুলো এগুলো বিভিন্ন দামের রয়েছিল, যেমন 150 টাকা কোনো, যেমন আমি পায়ে যেটা পরেছি এটার দাম ছিল অনলি 400 টাকা। সো এখানে দেখা গিয়েছে আপনারা 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400 টাকার মধ্যে বিভিন্ন রকমের পণ্যগুলো পেয়ে যাবেন। তো হিউজ কালেকশনগুলো তাদের কাছে ছিল। তো যে যেটা পছন্দ করেন আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো। এগুলো দেখা গিয়েছে বিভিন্ন ড্রেস মানে বিভিন্ন রকমের ডিজাইনের ছিল। তো এই বিভিন্ন ডিজাইনের গুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 200 টাকা এবং 300 টাকার মধ্যে। তো হিউজ কালেকশন রয়েছে। আর পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক্সের পণ্যগুলো। তো এই পাশে কসমেটিকগুলো খুবই ভালো লেগেছিল। তো এগুলো দেখা গিয়েছে সর্বনিম্ন আপনারা কোনো কোনোটা 30 টাকা, 40 টাকা, একেবারে সর্বোচ্চ 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দেখা গিয়েছে বিভিন্ন কালেকশন ছিল এখানে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। আর এখানে ক্লিপ ছিল, এক একটা ক্লিপ দেখা গিয়েছে কোনোটা 50 টাকা বা কোনোটা 60 টাকা, কোনোটা 100 টাকা। আর পাশেই রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো। এই ছোট পার্সগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনলি 150 টাকা করে। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন দামেরই পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের কসমেটিক কালেকশনগুলো। এই জুয়েলারিটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এটা ছোট্ট একটা চেন এবং কানের দুল ছিল। এটা দেখা গিয়েছে একদম আমি নিতে পারবো অনলি 150 টাকা, কোনো দামাদামি করা যাবে না। তারা প্রথমে অবশ্যই 250 টাকা 200 টাকা বলবে, যেহেতু আমি বলেছি একটাই নিব, একেবারে ফিক্সড একটা দাম বলবেন, তো একেবারে ফিক্সড একটা দাম বলে দিয়েছে অনলি 150 টাকা। তো 150 টাকার মধ্যে আপনারা চাইলে এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের জুয়েলারি কালেকশনগুলো। এখানে হিউজ কালেকশন রয়েছে তাদের পণ্য। এখানে সর্বনিম্ন আপনারা দেখা গিয়েছে 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা 1000-1200-র মধ্যেও পাবেন। সো এই দোকানটাতে একেবারে সেট সহকারে সবকিছু পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের রঙে বেরঙের চুড়ি, তো এখান থেকে আপনারা বিভিন্ন চুড়ি ক্রয় করতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের টু পিস কালেকশনগুলো। এগুলো আপনারা কোনোটা 750 টাকা, কোনোটা 550 টাকা করে এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এখানে বিভিন্ন গাউন রয়েছে, এগুলো দেখা গিয়েছে আপনারা এই গাউনগুলো নিতে পারবেন অনলি 250 টাকা করে। এগুলো অ্যাজ ইউজুয়াল দেখা গিয়েছে নর্মালি আপনারা 250 টাকা করেই পড়ে। আর এই পাশে দেখা গিয়েছিল বিভিন্ন রকমের ওয়েস্টার্ন গাউন ছিল। তো এই গাউনগুলোর প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল, এগুলো 300 টাকা করে বলেছিল। তো 300 টাকা করে এগুলো ক্রয় করতে পারবেন, ওই হিসেবে আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর এই দোকানটাতে দেখা গিয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনও পাবেন, যেগুলো দেখা গিয়েছে একেবারে টু পিস বা ওয়ান পিস সব রকমের পণ্যই এখানে রয়েছে, আপনারা দেখে এখান থেকে ক্রয় করতে পারেন। হিউজ কালেকশন পাবেন এখানে। এখানে এই গাউনগুলো নিতে পারবেন অনলি 250 টাকা করে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের টু পিস কালেকশনগুলো। এই সুন্দর টু পিসটা দেখুন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকায়। তো প্রথমে এটার দাম বলেছিল 700 টাকা, যেহেতু আমি বলেছি যে আমি নিব একটা ফিক্সড একটা দাম বলুন, সো এই জন্য ওনারা একটা দাম আমাকে ফিক্সড বলে দিয়েছে অনলি 550 টাকা। তো 550 টাকার মধ্যে আমার কাছে মানে ভালো লাগছিল যেহেতু আমি নিব। সেখানে বিভিন্ন রকমের কালার ছিল, অ্যাভেলেবেল কালার ছিল। সো যে যেরকম কালার পছন্দ করেন চাইলে নিতে পারেন। এখানেও দেখা গিয়েছে আরো কিছু ড্রেস রয়েছে। এই ড্রেসগুলো আপনারা সর্বনিম্ন 750 টাকা করে ক্রয় করতে পারবেন এবং এখানে আপনারা সর্বনিম্ন 550 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 750 টাকার মধ্যে বিভিন্ন রকমের পণ্য কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের প্যান্ট কালেকশনগুলো। তো এগুলো বিভিন্ন প্লাজো আছে, কোনোটা দেখা গিয়েছে একেবারে পায়ের নিচ থেকে সম্পূর্ণ রাবার সিস্টেম করা। সো এগুলো আপনারা নিতে পারবেন অনলি 250 টাকা এবং 200 টাকা করে। তো এখানে হিউজ প্যান্ট কালেকশনগুলো ছিল ওনাদের, বিভিন্ন রকমের প্লাজো ছিল। যারা দেখা গিয়েছে সবসময় রাফ ইউজের জন্য পছন্দ করেন চাইলে আপনারা নিতে পারেন। সর্বনিম্ন 250 টাকা, কোনোটা 200 টাকা এবং 150 টাকার পণ্য তাদের কাছে রয়েছিল। তো হিউজ কালেকশন ওনাদের দোকানে রয়েছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের পাপুস কালেকশন। এখানে তিনটা নিলে অনলি 100 টাকায় নেওয়া যাবে, আর কোনোটা 150 টাকা, কোনোটা আবার 120 টাকা, বিভিন্ন প্রাইজেরই ছিল। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের কালেকশনগুলো ক্রয় করে নিতে পারেন যারা পাপুস নেবেন। আর এই পাশে রয়েছে বাচ্চাদের বিভিন্ন কিউট কিউট শু কালেকশনগুলো। এগুলো 350 টাকা করে বলেছিল, তো একদম নিলে অনলি তারা 300 টাকার মধ্যে রাখতে পারবে। তো এখানে খুবই সুন্দর কালেকশনগুলো ছিল। উনি 350 টাকা বলেছে, যদি একটু দামাদামি করেন হয়তোবা 300 টাকার মধ্যে নিতে পারবেন। তো এই আপনি দামাদামি করে দেখতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের হিজাব কালেকশনগুলো এবং ছোট ওড়নাও রয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে দেখা গিয়েছে যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরেন তারা চাইলে বিভিন্ন রকমের ছোট ছোট ওড়নাগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন এবং পাশেই পেয়ে যাবেন আরো বিভিন্ন রকমের হিজাব কালেকশনগুলো অনলি 100 টাকা করে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো। এখানে একেবারে কি এটা একবারে 3 পিস সম্পূর্ণ কাজ করা এবং এখানে দেখা গিয়েছে আপনারা বিভিন্ন সাইজের পাবেন, সাইজ বলে ড্রেসগুলো নিতে হবে। এগুলো 1200 টাকা বলে দিয়েছিল, আসলে এগুলো কোনো দামাদামি করা যাচ্ছিল না। তারপরও যখন নেবেন অবশ্যই আবার আপনারা দামাদামি করে নেবেন। তো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো ছিল, তাদের কাছে সাইজ বলে তারা বিভিন্ন সাইজের ড্রেসগুলো দিতে পারবে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের বাচ্চাদের ড্রেস কালেকশনগুলো। তো এটার প্রাইসটা আমার ওইভাবে জানা ছিল না। তো দেখা গিয়েছে এই দোকানটা থেকে আপনারা বিভিন্ন রকমের ড্রেসগুলো ক্রয় করতে পারবেন যারা বাচ্চাদের ড্রেসগুলো ক্রয় করতে চান। এখানে দেখা গিয়েছে যে এগুলো একটু জর্জেট কাপড়ের মধ্যে আছে এবং যেগুলো আপনারা চাচ্ছেন একটু সুতির মধ্যে, সুতিরও আছে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড় কালেকশনগুলো। এগুলো খুবই গর্জিয়াস গজ কাপড় কালেকশন। তো এই গজ কাপড়গুলো আপনারা কোনোটা 280 টাকা, কোনোটা 180 টাকা এরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে হিউজ কালেকশন রয়েছে ক্রয় করতে পারেন। আর পাশেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রেস কালেকশন। এগুলো নর্মালি তারা সবসময় বলে থাকে 750 টাকা করে। তো আজকের জন্য নিলে তারা বলছে অনলি 600 টাকা রাখবে। সো তাদের দোকানে এখন অফার চলছে, 600 টাকার মধ্যে তারা ওই ড্রেসগুলো দিচ্ছে। আর এই পাশে বিভিন্ন রকমের লিলেন গজ কাপড়গুলো পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন শাম সিল্কের কাপড়গুলো রয়েছে। তো দেখা গিয়েছে এখানে আপনারা সর্বনিম্ন 120 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 250 টাকার মধ্যে বিভিন্ন কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন গজ কাপড়ের। আর এই পাশে রয়েছে কি সুন্দর সুন্দর মাটির তৈরি বিভিন্ন রকমের সরঞ্জাম। এখানে যারা দেখা গিয়েছে কাপ পছন্দ করেন বা বিভিন্ন প্লেট রয়েছে, ফুলদানি রয়েছে, মগ রয়েছে, বিভিন্ন মাটির তৈরি সরঞ্জামগুলো রয়েছে। এই কাপ পিসটা বলেছে অনলি 150 টাকা। এবং দেখুন কি সুন্দর সুন্দর দেখা গিয়েছে মগ এবং চামচও রয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল যে মাটির তৈরি এত সুন্দর করে তৈরি করা। তো এই প্লেটটা দেখতে পাচ্ছেন, এগুলো 180 টাকা করে বলেছিল। তো নেওয়ার সময় অবশ্যই একটা না একটা দামাদামি তো করা যাবে, কারণ তারা যেহেতু একেবারে আমাকে ফিক্সড বলে দেয়নি, একটা দাম বলেছে। অবশ্যই যখন আপনি নেবেন আপনার মতো করে একটা দামাদামি করে নেবেন। তো এখানে দেখা গিয়েছে আপনারা বিভিন্ন মাটির তৈরি সরঞ্জামগুলো পেয়ে যাবেন। তো প্লেটটা আমার কাছে ভালো লাগছিল, তবে প্লেটটা 180 টাকা অনুযায়ী বেশি মনে হচ্ছিল, দামাদামি করলে আর একটু কমাবে। আর এই পাশে দেখা গিয়েছে বিভিন্ন রকমের চামচগুলো রয়েছিল। তো বিভিন্ন চামচ আছে এখানে, ছোট চামচগুলো বলেন বা বড়গুলো বলেন, সব রকমের চামচই পাবেন। আর এই পাশে বিভিন্ন দেখুন ফুলদানি সহকারে এবং ফুল সহকারে রয়েছে। তো আপনারা চাইলে ফুল সহকারেও ফুলদানি ক্রয় করতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন লেসেস। তো এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন লেসেস ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন 10 টাকা গজ থেকে শুরু করে ওনাদের কাছে সর্বোচ্চ 120 টাকা এবং 150 টাকার মধ্যে ওনাদের কাছে বিভিন্ন লেসেস কালেকশনগুলো পেয়ে যাবেন। তো হিউজ কালেকশন রয়েছে, আপনারা যে যেটা পছন্দ করেন, গর্জেস রয়েছে এবং কিছু রয়েছে একেবারে সিম্পলের মধ্যে। তো আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন। এখন আমি যে মার্কেটগুলো দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আমি মুক্তিযোদ্ধা মার্কেটটা দেখাচ্ছি। তো আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করছি। আমার ভিডিওটা যদি আপনারা পছন্দ করে থাকেন, ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব পারে আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিতে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের কিউট কিউট প্যান্ট কালেকশনগুলো। এগুলো জিন্স কাপড়ের এবং দেখা গিয়েছে এগুলো খুবই সফট ছিল। এক একটার প্রাইস ছিল অনলি 180 টাকা করে। তো 180 টাকার মধ্যে আমার কাছে কাপড়ের কোয়ালিটিটা ভালো লেগেছিল। যারা দেখা গিয়েছে বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন এবং বেস্ট একেবারে কাপড়ের পণ্যগুলো আপনারা ক্রয় করতে চান, তাহলে এখান থেকে ক্রয় করতে পারেন। এটা দেখা গিয়েছিল, এটার দাম বলে দিয়েছে অনলি 150 টাকা। তো যেগুলো একটু বড়র মধ্যে আছে সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন 180 টাকা করে। আর যেগুলো একেবারেই 3/4 একেবারেই ছোট ছিল ওগুলো নিতে পারবেন অনলি 150 টাকা করে। তবে এগুলোর কাপড়ের মানটা খুবই ভালো লাগছিল আমার কাছে, একদম সফট ছিল। তো এই পাশে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের ফ্রক কালেকশনগুলো। তো এখান থেকে বিভিন্ন ছোট ছোট বা বেবিদের ছোট ছোট ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এগুলো কোনোটা দেখা গিয়েছে 150 টাকা 200 টাকার মধ্যে রয়েছে। আর এখানে খুব সুন্দর একটা মেয়ে বাবুদের প্যান্ট কালেকশন রয়েছে, এগুলো জিন্সের, কাপড় কোয়ালিটি বেটার ছিল। এটা অনলি 150 টাকা ছিল। তো 150 টাকার মধ্যে আপনারা দেখা গিয়েছে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর এই দোকানটাতে আপনারা ছেলে বাবু এবং মেয়ে বাবুদের উভয় পণ্য আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড় কালেকশন। যারা দেখা গিয়েছে গজ কাপড় ক্রয় করতে চান তারা কিন্তু Mirpur 1 থেকে মুক্তিযোদ্ধা মার্কেট থেকে এসে আপনারা এখান থেকে বিভিন্ন রকমের গজ কাপড় ক্রয় করতে পারেন। এখানে আমি যে গজ কাপড়টা দেখছিলাম এটা আমাকে বলেছে 280 টাকা গজ। তো এটা একেবারে সেট সহকারে ছিল। আর পাশেই রয়েছে বিভিন্ন রকমের ব্যাগ কালেকশন গুলো। এখানে দেখা গিয়েছে আপনারা বিভিন্ন দামের পাবেন। তো এখন আমার হাতে যে ব্যাগটা রয়েছে এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকায়। তারা তো একটা দাম বলেছে, অবশ্যই আপনি নেওয়ার সময় আপনার একটা ফ্রেন্ডলি দাম আপনি বলবেন। সো দেখা গিয়েছে আপনার দামে পুষলে আপনি নিতে পারেন। তো আমি জাস্ট তাদের কাছ থেকে দামগুলো শুনে আপনাদের সাথে শেয়ার করছি আইডিয়া দেওয়ার জন্য। আর এই যে ব্যাগটা আমি মাত্র দেখালাম ওটা আপনার 1600 করে নিতে পারবেন। আর এগুলোও দেখা গিয়েছে বিভিন্ন প্রাইজের রয়েছে, কোনোটা 1200 টাকা, কোনোটা বলেছে 1000 টাকা। তো এক একটার এক এক রকম প্রাইস বলেছে। তো আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই পাশে দেখুন বিভিন্ন রকমের ব্যাগ কালেকশন গুলো রয়েছে, এগুলো আপনারা সর্বনিম্ন 400 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো এখানে হিউজ কালেকশন ছিল। আর এই দোকানটা থেকে আপনি যেই ব্যাগগুলোই নেন না কেন 400-500 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন গুলো রয়েছিল, আপনারা এখান থেকে বাচ্চাদের বিভিন্ন রকমের ড্রেস কালেকশন গুলো ক্রয় করতে পারেন। এখানে বাচ্চাদের হিউজ কালেকশন রয়েছে, তো এখান থেকে চাইলে আপনার ড্রেসগুলো ক্রয় করতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের স্টাইলিশ স্টাইলিশ ড্রেসগুলো। এখান থেকে দেখা গিয়েছে আপনারা চাইলে বিভিন্ন স্টাইলিশ ড্রেস ক্রয় করতে পারেন। এখানে মেয়ে এবং ছেলে উভয় বাচ্চাদেরই পণ্যগুলো আপনারা পেয়ে থাকবেন। তো এগুলো দেখা গিয়েছিল এক একটা প্রাইস এক এক রকম ছিল, তবে এটা মার্কেটের ভিতরে ছিল। দেখা গিয়েছে ড্রেসগুলোর দামগুলো একেবারে অ্যাকুরেট করা ছিল। যেমন এক একটা ড্রেস 800 টাকা, কোনোটা 900 টাকা। যেমন লাল ড্রেসটা দেখছিলাম, এটা অনলি 800 টাকার দিতে পারবে। তো এখানে দেখুন হিউজ কালেকশন রয়েছিল। এখানে একটা বেগুনি কালার ড্রেস রয়েছে, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এগুলো দেখা গিয়েছে আপনারা এক একটা পণ্য এক এক প্রাইসে নিতে পারবেন। তো এই মার্কেটটা আমি শেয়ার করে দিচ্ছি এই জন্য যে মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরে যখন আসবেন একেবারে, তো এখান থেকে চাইলে আপনারা বিভিন্ন রকমের বাচ্চাদের ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর এটা একেবারে থ্রি পিসের একটা পাইকারি দোকান। তো এই ছাপার থ্রি পিস যেটা দেখতে পাচ্ছেন এগুলো 1600 টাকা করে তারা বিক্রি করে এবং এখানে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশন। এই শাড়িটা খুবই সুন্দর ছিল, পার্পল কালার শাড়ি। তো এটা দেখা গিয়েছে আপনারা নিতে পারবেন একেবারে এক দাম 2500 টাকা। কারণ আমি একেবারে বলেছি যে একটা দাম বলবেন যাতে আমি শাড়িটা নিতে পারি। সো সেরকম একটা দামই তারা বলেছে। অনলি তারা 2500 টাকা বলে দিয়েছে যে 2500 টাকাই তাদের লাস্ট প্রাইস। তো আমি একেবারে আসলে অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি খুঁজছিলাম অনেকদিন যাবত, তবে পার্পেল কালারটাও খুবই সুন্দর লাগছিল। তো এগুলো 2500 টাকা করে ক্রয় করতে পারবেন। আর এই মার্কেটটার ভিতরে আপনারা বিভিন্ন রকমের শু কালেকশন গুলো পেয়ে যাবেন। যারা একটু ভালো শুগুলো ক্রয় করতে চান তারা দেখা গিয়েছে এখান থেকে নিতে পারেন, যেগুলো একটু লং লাস্টিং করবে। তো এই দোকানগুলো থেকে নিতে হলে দেখা গিয়েছে প্রাইসগুলো আপনাকে সর্বনিম্ন 1100 টাকা এবং সর্বোচ্চ তো 2000 3000 বিভিন্ন দামেরই রয়েছে। তো সর্বনিম্ন দেখা গিয়েছে 1100-1200 টাকা একটা বাজেট রাখতে হবে। তো আমি যে পিঙ্ক কালার জুতাটা দেখালাম ওটা দেখা গিয়েছে 1200 টাকা বলেছিল, 1100 টাকা হলে নেওয়া যেত। সো এই দোকানটাতে আপনারা খুব সুন্দর সুন্দর শু কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখা গিয়েছে যারা একটু মুরব্বি আছে তাদের জন্য, বা যারা আপনারা স্টাইলিশ শুজগুলো পছন্দ করেন আপুরা আছেন, তারাও এখান থেকে চাইলে ক্রয় করতে পারেন এবং বিভিন্ন বাচ্চাদের জন্য ক্রয় করতে পারেন। তো আমি এখন চলে আসলাম অলরেডি শাহ আলী মার্কেটের সামনে। তো শাহ আলী মার্কেটে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কার্পেটগুলো রয়েছে, এগুলো গজ হিসাবে বিক্রি করে, কোনোটা 180 টাকা এবং কোনোটা 200 টাকা, বিভিন্ন রকমের পণ্যগুলো রয়েছিল। তো আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। আর এই পাশে বিভিন্ন রকমের দেখা গিয়েছে গজ কাপড় কালেকশনগুলো রয়েছে, তো এখান থেকে বিভিন্ন গজ কাপড় ক্রয় করতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শুজ কালেকশনগুলো, সর্বনিম্ন 300 টাকা করে, 350 টাকা করে ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যান্টের দোকান, টি শার্টের দোকান, বিভিন্ন রকমের প্লাজোর দোকান। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মেক্সি আছে, যারা দেখা গিয়েছে এই গরমে মেক্সি পছন্দ করেন বা দেখা গিয়েছে সবসময় মেক্সি যারা রাফ ইউজ করেন তারা এখান থেকে নিতে পারেন। এগুলো দেখা গিয়েছে কোনোটা 400 টাকা, 500 টাকা এবং সর্বনিম্নও আছে, দেখা গিয়েছে দামাদামি করতে হবে। তো আমি যেটা ধরছিলাম সেটা 400 টাকা বলেছিল। আর এখানে দেখা গিয়েছে বিভিন্ন রকমের প্যান্ট কালেকশন গুলো রয়েছে। এখানে আসলে কি যে এক একটা প্যান্টের প্রাইস এক এক রকম। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের ব্লাউজ ক্রয় করতে পারবেন। এগুলো দেখা গিয়েছে এই ব্লাউজগুলো আপনারা নিতে পারবেন 300 টাকা করে। তো এখানে হিউজ কালেকশন ছিল, সো আপনারা চাইলে এখান থেকে হিউজ কালেকশনগুলো ক্রয় করে নিতে পারবেন। এখানে দেখা গিয়েছে কোনোটা 500 টাকা, কোনোটা 350 টাকা বা কোনোটা দেখা গিয়েছে 400 টাকা, বিভিন্ন দামেরই আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর পার্সগুলো রয়েছিল। তো এই পার্সগুলো দেখা গিয়েছিল আপনারা সর্বনিম্ন একটা প্রাইস উনি বলে দিয়েছিল, তো সর্বনিম্ন প্রাইসে আপনি ক্রয় করতে পারবেন। এখানে সর্বনিম্ন প্রাইসটা ছিল তাদের 2000 টাকা। সো 2000 টাকা হলে তাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন এই পণ্যগুলো ক্রয় করে নিতে পারবেন। সো দেখা গিয়েছে এখানে বিভিন্ন রকমের পণ্যই ছিল। তো উনি 2000 টাকা বলেছে লাস্ট একটা দাম, তবে দামাদামি করলে যেমন 1600 টাকার মধ্যে আপনি ক্রয় করতে পারতেন। সো এখানে দেখা গিয়েছে বিভিন্ন রকমের আংটি কালেকশনগুলো রয়েছে। এগুলো যেটাই নেবেন না কেন অনলি আপনারা নিতে পারবেন 100 টাকা করে। তো এই দোকানটাতে হিউজ কালেকশন রয়েছিল। এখানে দেখুন বিভিন্ন সুন্দর সুন্দর কার্পেট কালেকশন গুলো রয়েছে। যারা একেবারে ফ্লোরে মানে সম্পূর্ণ রুমে দিয়ে দিতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে হিউজ কালেকশন রয়েছিল এবং পছন্দ হওয়ার মতো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।